এখন আমরা করব Class -10-এর 23.2 3 কষে দেখি নয়ের দাগের যে এমসি প্রশ্ন আছে সেই এমসি প্রশ্নগুলি। তাহলে দেখো, প্রশ্ন বলছে 3x সমান সমান কোসেক আলফা এবং 3x বা 3 বাই এক্স সমান সমান কট আলফা হয়, তাহলে 3 square minus 1 by square এর মান কত সেটা দেখতে বলছে। তাহলে কি বলছে? নয়ের এর 1 নম্বর কি বলছে? 3x সমান সমান কোসেক আলফা, কোসেক আলফা। এবার আমরা কি করব? দেখো, 3x এটাকে বর্গ করব, আবার কোসেক আলফা এটাকে আমরা বর্গ করব। যেহেতু শর্ট প্রশ্ন তাই পাশে লিখলেও হয়, না লিখলেও হয়, তোমরা পাশে লিখে নিতে পারো। উভয় পাশে বর্গ করে পাই, পাশে লিখে নিতে পারো, উভয় পাশে বর্গ করে পাই, না লিখলে কোনো অসুবিধা নেই। তাহলে বর্গ করলে তিন ত্রিকা হয় 9 স্কোয়ার, তিন ত্রিকা 9 এক্স স্কোয়ার সমান সমান এখানে কি হবে? কোসেক, এখানে যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে কি হবে? কোসেক আলফার স্কোয়ার, কোসেক আলফার স্কোয়ার। কেননা কোসেক স্কোয়ার আলফাকে কোসেক স্কোয়ার আলফা দ্বারা গুণ করলে কি হবে? Cosec square alpha. এটাকে আমরা কি লিখবো? এটা কি দেবো? স্কোয়ার দেবো। এটা লিখবো আমরা 1 নং, ঠিক আছে? এবার তো তারপরে কি দেওয়া আছে? 3 বাই এক্স কি আছে এবং দিব, এবং 3 বাই এক্স সমান সমান কি আছে? দেখো কট আলফা, লিখবো কট আলফা। ঠিক একইভাবে আমরা এটাও কি করব? দুপাশে বর্গ করে নেব। 3 বাই এক্স স্কোয়ার সমান সমান কট কি লিখবো? আলফার কি হোল স্কোয়ার। পাশে লিখে নিতে পারো, উভয় পাশে বর্গ করে পাই, না লিখলে অসুবিধা নেই, যেহেতু এমসিকিউ প্রশ্ন। এবার বা তিন তিরিক্ষা 9 এক্স এর সাথে স্কোয়ার সমান সমান কি হবে? Cot square alpha. কয় নং হবে এটা? 2 নং হবে। কয় নং হবে? 2 নং হবে। এটা 1 নং, এটা কয় নং? 2 নং। এবার দেখো আমাদের করতে হচ্ছে এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে মাঝখানে, তা আমরা কি লিখবো? 1 নং বিয়োগ 2 নং করে পাই। তাহলে 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই। 1 নং কোথায় আছে? 9 স্কোয়ার লিখলাম আমরা, দেখো 9 স্কোয়ার আছে, 9 স্কোয়ার লিখলাম। 2 নং কি আছে? 9 বাই স্কোয়ার আছে, তাই বিয়োগ করছি, তাই লিখবো মাইনাস 9 বাই স্কোয়ার। দেখো এই 9 স্কোয়ার বিয়োগ 9 বাই স্কোয়ার সমান সমান দিয়ে কি আছে? কোসেক স্কোয়ার আলফা লিখবো। দেখো কোসেক স্কোয়ার কি আছে? আলফা মাইনাস কি আছে এখানে? কট স্কোয়ার আলফা, 2 নং কট স্কোয়ার আলফা লিখলাম। এবার দেখো বা এখানেও আছে 9, এখানেও আছে 9, তাই 9টা কমন নাও। কি থাকছে? Square minus 1 by square সমান সমান আমরা সূত্রতে দেখেছি, সূত্রতে শিখেছি কোসেক স্কোয়ার থিটা বা alpha minus cot square alpha সমান সমান কত হয়? 1 হয়, 1 লিখলাম। এবার আমাদের দেখো এখানে 3 বলা আছে, 3, তা আমরা কি লিখবো? 9কে ভাঙবো, 3 গুণন 3 কত? 3 তিরিক্ষা 9। তাহলে এখানে কি হবে? Square minus 1 by square সমান সমান হলো 1। এবার দেখো সুতরাং আমরা কি লিখতে পারি? 3 into square minus 1 by square সমান সমান এখানে দেখো 3 গুণ অবস্থায় আছে, এই একটা 3 এই পাশে ইসলাম 1 বাই 3। তাহলে শিক্ষার্থী বন্ধুরা 9-এর 1-এর 1 নম্বর অঙ্কটা কি হবে? 1/3 হবে। 3 by square minus 1 square মানটা হবে কত? 1/3, অর্থাৎ সি নাম্বার উত্তরটা হবে। তাহলে সি নাম্বার উত্তর কত আছে? 1/3, এটা হচ্ছে উত্তর। যদি তোমাদের কোথাও সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা একটা সেটা কমেন্টে বলে দিও, ঠিক আছে? তাহলে চলো এবার 2 নম্বর অঙ্কটা আমরা করব। এবার দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছি সেটা সবাই ভালো করে একটু দেখে নাও এবং কিভাবে করি সেটাও একটু বুঝে নাও। দেখো অঙ্ক তোলার সাথে সাথে দেখতে হবে আমাদের কোন সূত্র কোথায় প্রয়োগ হবে সেটা আমাদের জানা কিন্তু একান্তই জরুরি, ঠিক আছে? এবার দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছে, কি বলছে? 2x sec 2x সমান কি আছে? sec a। আবার এখানে বলছে 2 বাই x সমান কি আছে? tan a। আমাদের মান আনতে বলছে এটার মান ঠিক আগেরটার মতো। তাহলে আমরা কি করব দেখো দুপাশে বর্গ করে নেব। তাহলে বা 2x এখানে বর্গ করলাম সমান সমান sec a, এই পাশেও কি করব? বর্গ করব। উভয় পাশে লিখে দিতে পারো, উভয় পাশে বর্গ করে পাই। এবার দেখো কি হবে, বা কত 2 দুগুণি 4 স্কয়ার সমান সমান কি হবে? sec square a। এটা কয় নং হবে? 1 নং হবে। ঠিক একইভাবে এই পাশেরটাও এখানে তোমরা এবং দিবে, একইভাবে দেখো ওই পাশেরটাও তোমরা বর্গ করো দুপাশে, কি হবে? 2 বাই x whole square দিলাম, 2 বাই x দিলাম হোল স্কয়ার দিলাম, সমান সমান কি হবে? tan a, এটার হোল স্কয়ার দিলাম। পাশে তোমরা লিখে দিতে পারো উভয় পাশে বর্গ করে পাই। এবার কি লিখবে দেখো বা কত 2 দুগুণি 4 নিচে আছে স্কয়ার সমান, অর্থাৎ 2 কে 2 দ্বারা গুণ করো কত হয় 4, x কে x দ্বারা গুণ করো x, x কে x দ্বারা গুণ করতে হয় স্কয়ার। এবার ঠিক একইভাবে tan কে tan দ্বারা গুণ করতে হয় tan square a। এটা কয় নং হবে? এটা 2 নং হবে। দেখো এখানে আমাদের মাইনাস বলছে, তাই কি করব? 1 নং থেকে 2 নং বিয়োগ করব। তার মানে লিখবো সুতরাং তাই লিখবো আমরা 1 নং বিয়োগ 2 নং করে পাই।
অর্থাৎ 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই কি পাচ্ছে, কি পাচ্ছে দেখো 4 স্কোয়ার বিয়োগ কি হবে 4 বাই স্কোয়ার সমান সমান দেখো কি আছে এখানে সেক স্কোয়ার এ, লিখলাম সেক স্কোয়ার এ মাইনাস কি আছে এখানে ট্যান স্কোয়ার এ। এবার দেখো এখানেও আছে 4, এখানেও আছে 4, তাই 4 কমন নাও। কি থাকে কমন নিলে square minus 1 by square সমান সমান দেখো sec square A minus tan square A আমরা সবাই জানি 1, অর্থাৎ sec square theta minus tan square theta সমান সমান 1, আমরা এটা সূত্রে জেনেছি। এবার দেখো এখানে আমাদের 2 আনতে বলছে, 2 4কে ভেঙে দাও কত হয় 2 দুগুণি 4, ভেঙে দিলাম, যা আছে তাই লিখলাম square minus 1 by square সমান সমান 1। এবার সুতরাং কি হবে আমরা এটুকু রাখবো, 2 ইন্টু কি লিখবো square minus 1 by square সমান সমান দেখো 2 ছিল গুণ, এই পাশে আসলে কি হবে ভাগ, তাহলে এটাই কি হলো অ্যান্সার। 2 ছিল গুণ, এই পাশে আসলে কি হবে ভাগ, এটাই কি হবে অ্যান্সার। তাহলে দেখো আমাদের 9-এর 2 নাম্বার অঙ্কটি কত হবে, এ নাম্বার উত্তরটি হবে কত 1/2, অর্থাৎ এ নাম্বার বলছে 1/2। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপর আমরা দেখো চলে যাব আমরা 3 নাম্বার অঙ্কটিতে। দেখো 3 নাম্বার অঙ্কটি কি বলছে সেখানে আমরা চলে যাব। দেখো 3 নাম্বার অঙ্কটি কি বলছে, tan alpha plus cot alpha সমান সমান কত আছে 2 হলে tan 13 plus cot 13 আলফার মান কত। ঠিক আছে চলো কি আছে বা লিখলাম tan alpha plus কটটাকে উল্টে দাও, কটের উল্টে কত 1 বাই tan alpha সমান সমান 2। এবার তুমি কি করবে লসাগু করো, tan alpha tan alpha, tan আলফাকে tan alpha দ্বারা গুণ করে কি হবে tan square alpha plus এটা মিলে গেছে তাই বাদ, এটা তো 1 সমান সমান 2, কোনাকুনি গুণ করো কি হবে tan স্কোয়ারের সাথে আলফা গুণ করতে হয়, tan square আলফার সাথে 1 গুণ করতে হয় tan square alpha plus একক্ষে 1 সমান সমান কি হবে 2 tan alpha. এবার দেখো বা tan square alpha এটা যদি এই পাশে নিয়ে আসি প্লাসটা কি হবে minus 2 tan alpha plus 1 সমান সমান এই পাশে কিছু নেই মানে কত শূন্য আছে, দুটাকে আমরা ভেঙে দেই দেখো tan alpha square minus 2 a বলতে tan alpha b বলতে 1 প্লাস বি স্কোয়ার বলতে 1 এর স্কোয়ার সমান সমান 0। মানে আমরা সূত্র প্রকাশ করলাম square minus 2ab plus square. তোমরা দেখো মিলল কিনা, Tan square alpha minus দুই অক্ষে দুই ট্যান আলফা প্লাস এক অক্ষে এক, মিলে গেছে। এবার এটা কার সূত্র? দেখো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, ট্যান আলফা মাইনাস কার সূত্র? ওয়ান এর হোল স্কোয়ার সমান সমান শূন্য। তাহলে আমরা লিখতেই পারি tan alpha tan alpha minus one সমান সমান শূন্য। সুতরাং আমরা লিখতেই পারি ট্যান আলফা সমান সমান ওয়ান। ট্যান আলফা যদি ওয়ান হয়, তাহলে কট আলফা কত হবে? সুতরাং আমরা লিখবো কট আলফা। দেখো, ট্যান আলফা কত আসলো? ওয়ান আসলো। সুতরাং কট আলফা, কট আলফা সমান সমান কি হয়? One by tan alpha. তাহলে ওয়ান বাই ট্যান আলফার মান হচ্ছে ওয়ান, তাহলে কত? এক অক্ষে এক। তাহলে দেখো, আমরা কট আলফার মান পেলাম কত? ওয়ান। আবার ট্যান আলফার মান পেলাম কত? ওয়ান। এবার দেখো, সুতরাং কি আছে অঙ্কটা? Tan 13, tan to the power 13 alpha plus cot to the power 13 alpha. Tan এর মান কত হচ্ছে? ওয়ান, তো one to the power 13 plus কটের মান কত আছে? One to the power 13। তাহলে এককে যদি 13 বার গুণ করি, অর্থাৎ এককে যতবারই গুণ করি না কেন গুণফল ওয়ান আসবে, প্লাস ওয়ানকে যতবারই গুণ করি না কেন গুণফল কত আসবে? ওয়ান আসবে। তাহলে এক আর এক যোগ করলে হয় দুই। তাহলে দেখো, তিনের কত নম্বর উত্তর হবে? সি নাম্বার উত্তরটা হবে। তাহলে তিনের সি নাম্বার উত্তরটা হবে। তাহলে এটা অ্যান্সার। তিনের আমাদের তিন নাম্বার যে অঙ্কটা আছে, সেই তিনের সি নাম্বার অঙ্কটা হবে। তাহলে তিনের কত হলো? সি নাম্বার উত্তরটা হলো কত? টু। ঠিক আছে, এবার চলো আমরা চার নাম্বার অঙ্কটা কি আছে সেই চার নাম্বার অঙ্কটা করছি। কত নাম্বার? চার নাম্বার অঙ্কটা করবো। দেখো, আশা রাখছি প্রত্যেককে তোমরা অঙ্কগুলি বুঝতে পারছো। তোমরা ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখো, অঙ্ক বুঝতে পারবে। দেখো কি বলছে চার নম্বর, সাইন আলফা, সাইন থিটা আছে, sine theta minus cos theta সমান সমান জিরো। ঠিক আছে, বা sine theta plus cos theta, ও সাইন থিটা সমান সমান এই মাইনাস কস থিটা আছে, এবার আসলে কি হবে? প্লাস কস থিটা আসবে। দেখো, বা সাইন থিটা এটা যদি আমরা এই পাশে নিয়ে আসি কি হবে? Cos theta. এবার এই পাশে কিছু নেই, ধরে নাও ওয়ান আছে, কেন কস থিটা কি কস থিটা করা যায়? কস থিটা কি কস থিটা গুণ করতে হয়? কস থিটাই হয়। তাহলে এখানে দেখো, যখন কস থিটা বা ট্যান থিটা আমরা অর্থাৎ সংখ্যা যখন নিয়ে এসে তখন কিছু থাকে ওয়ান, আমরা ধরি শূন্য থাকে। এবার আমরা যদি এখানে একটা সংখ্যা লিখে নেই, আমি একটু পরের লাইনটা দেখো দিচ্ছি, এখানে এটা লিখলাম, বা সাইন থিটা সমান সমান কস থিটা ইন্টু ওয়ান কত হয়? কস থিটাকে কস থিটা। এবার দেখো, বা সাইন থিটা এটুকু আমরা এই কস থিটা এই পাশে নিয়ে আসলাম, কি হবে? Cos theta.
সমান সমান কি হবে? ওয়ান। এবার তো sine theta by cos theta সমান সমান কি হয়? ট্যান থিটা সমান সমান তো ওয়ান। ট্যান থিটা মান কত হবে? ওয়ান। এবার দেখো, ট্যান থিটা মান কি আনতে? Sec theta plus cosec theta আনতে বলছে। এবার দেখো, থিটার মানটা যদি আমরা নিয়ে আসি, তাহলে কি আসবে? ট্যান থিটা সমান সমান ওয়ান কত ডিগ্রির মান? দেখো, ট্যান 45 ডিগ্রির মান, ট্যান 45 ডিগ্রির মান। এই ট্যান থিটা ট্যান থিটা কেটে দিলাম, সুতরাং কি আসলো? থিটা সমান সমান কত আসলো দেখো? 45 ডিগ্রি। এবার দেখো, আমরা কি করব? থিটা কত আসলো? থিটা আসলো আমাদের 45 ডিগ্রি। এবার দেখো কি আছে? Sec theta plus cosec theta, কি লিখবো? Sec theta plus cosec theta সমান সমান কত আছে? এক্স, এক্স আছে। তাহলে সেক থিটার মান কি দেওয়া আছে? Sec theta plus cosec theta, থিটার মান কি দেওয়া আছে? 45 ডিগ্রি। দেখো, 45 ডিগ্রি দেওয়া আছে, প্লাস কোসেক থিটার মান কত আছে? 45 ডিগ্রি, অর্থাৎ এক্স। মানে কোসেক লিখলাম, থিটার মান আছে 45 ডিগ্রি। কেন? সেক আমরা সেক লিখেছি, থিটার মান 45 ডিগ্রি লিখেছি, কোসেক কোসেক লিখেছি, থিটার মান 45 লিখেছি, থিটার মান কত লিখেছি? 45। এবার দেখো, সেক 45 মান কত আছে? √2 প্লাস কোসেক 45 মান কত আছে? √2 সমান সমান এক্স। এবার সমান সমান কি আছে? এক্স। এবার দেখো, সুতরাং একটা রুট টু একটা রুট টু কটা রুট টু হয়? দুটা রুট টু সমান সমান এক্স। তাহলে এক্স এর মান কত আসলো? 2 √2। তাহলে কত নম্বর উত্তর হবে? ডি নাম্বার উত্তরটা হবে। তাহলে দুইয়ের কত হবে? নয়ের চারের ডি নাম্বার উত্তর হবে সমান সমান 2 √2, ডি নাম্বার 2 √2, এটা হলো উত্তর। যদি তোমাদের কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই প্রশ্ন তোমরা করবে। এবার দেখো, আমি চলে যাব কত? 5 নম্বর অঙ্কতে। দেখো, 5 নম্বর অঙ্কতে চলে যাব। 5 নম্বর অঙ্কটা কি বলছে সবাই একটু দেখে নাও, একদম সোজা। 2 cos 3 theta minus 1 সমান সমান 1, বা দেখো cos 3 theta সমান সমান 1, এই দুটা কি ছিল গুণ, এটা কি হবে? ভাগ হয়ে আসবে। তাহলে বা cos 3 theta সমান সমান এই 1/2 কার মান? 1/2 হচ্ছে দেখবে cos 1/2 লিখবে সমান সমান দেখবে cos 60 ডিগ্রির মান। এবার এই cos এই cos কেটে দিলাম, তাহলে কি হবে? বা 3 থিটা সমান সমান 60 ডিগ্রি। এবার কি লিখবো? বা থিটা সমান সমান 60 বাই কত হবে? 3। 3 ছিল গুণ, কি হলো ভাগ, 3 অক্ষে 3, 3 কুড়িতে কত হয়? 60। সুতরাং থিটা সমান সমান কত হলো? 20 ডিগ্রি।
তাহলে দেখো, থিটা সমান সমান 20 ডিগ্রি। তাহলে থিটা সমান সমান 20 ডিগ্রি হলে কত হবে? সি নাম্বার উত্তরটা হবে। তো সি এর উত্তর কত হবে? 20। তাহলে এই হচ্ছে উত্তর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই 9 এর এমসিকিউ প্রশ্ন শেষ হলো। যদি তোমাদের অঙ্কগুলি ভালো লেগে থাকে, তোমরা বুঝতে পারো, অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো, এবং চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।